আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার যে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে সে অনুযায়ী 1 থেকে 70 পৃষ্ঠা রয়েছে, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম দুইটা অধ্যায়। তো আমরা গত পর্বে প্রথম অধ্যায় থেকে কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন দেখেছিলাম, যেগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। আজকে আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি দ্বিতীয় অধ্যায়ের কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন নিয়ে। এগুলো তোমাদের পরীক্ষা আসার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে হুবহু যে প্রশ্নগুলো আসবে তা কিন্তু না, আমরা পরীক্ষার আগে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো আপাতত হচ্ছে তোমরা এগুলো পড়তে থাকো, যেহেতু পরীক্ষা 6 তারিখ, আর দুদিন বাকি আছে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প, সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের বই সূচিপত্র। প্রথম অধ্যায় রয়েছে ডিজিটাল আগামী প্রস্তুতি, এটা নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছি। আজকে আমাদের দ্বিতীয় অধ্যায় সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। দেখো, আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, মামুন একজন ব্যবসায়ী, সে তার ব্যবসার জন্য ইন্টারনেট ব্যবহার করে। সে বিভিন্ন ওয়েবসাইট থেকে পণ্য ক্রয় বিক্রয় করে। একদিন সে একটি ওয়েবসাইটে একটি নতুন পণ্যের বিজ্ঞাপন দেখে। বিজ্ঞাপনে পণ্যটি খুবই আকর্ষণীয় ছিল। মামুন পণ্যটি অর্ডার করে দেয়, কিন্তু পণ্যটি কখনও তার হাতে পৌঁছায় না। পরবর্তীতে মামুন জানতে পারে যে সে একটি ফেক ওয়েবসাইটে পণ্যটি অর্ডার করেছিল। দুইটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা হচ্ছে, মামুন তার ব্যবসার জন্য যে প্রযুক্তি ব্যবহার করে তা তার ব্যবসার জন্য সুবিধা ও অসুবিধাগুলো ব্যাখ্যা করো। তার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, মামুন কীভাবে তার ক্ষতিপূরণ পাওয়ার জন্য পদক্ষেপ নিতে পারে। দেখো, প্রথম প্রশ্নের উত্তরটা দেখি আমরা। মামুন তার ব্যবসার ক্ষেত্রে ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে। ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে মামুনের ব্যবসার জন্য অনেক সুবিধা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, ১. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পণ্য ক্রয় বিক্রয় করা সম্ভব। ২. বিভিন্ন ওয়েবসাইটে তুলনা করে সবচেয়ে ভালো দামে পণ্য কিনতে পারে, এতে করে তার ব্যবসার খরচ কমানো সম্ভব হয়। ৩. তার ব্যবসার জন্য প্রয়োজনীয় তথ্য এবং পরিষেবা খুব সহজেই পেতে পারে, এতে তার ব্যবসার কার্যক্ষমতা বৃদ্ধি পায়। তবে ইন্টারনেট ব্যবহারে কিছু অসুবিধাও রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, ১. ইন্টারনেটে জালিয়াতি এবং প্রতারণা ঘটনা বেড়েই চলেছে, এতে করে মামুনের ব্যবসায় ক্ষতি হতে পারে। ২. ইন্টারনেটে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনেক সময় গ্রাহকদের অধিকার লঙ্ঘন করা হয়। ৩. ইন্টারনেটে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে গ্রাহকদের অনেক সময় প্রতারিত হতে হয়। দেখো, আরেকটা প্রশ্ন ছিল যে মামুন তার ক্ষতিপূরণ পাওয়ার জন্য কী কী পদক্ষেপ নিতে পারে। তো মামুন তার ক্ষতিপূরণ পাওয়ার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো নিতে পারে। ১. প্রথমে ফেক ওয়েবসাইটের মালিকের বিরুদ্ধে অভিযোগ করতে পারে। এজন্য সে স্থানীয় থানায় বা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ দায়ের করতে পারে। ২. ব্যাংকের মাধ্যমে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে পণ্যটি কেনা হলে সে তার ব্যাংকের সাথে যোগাযোগ করতে পারে। ব্যাংকের মাধ্যমে সে তার টাকা ফেরত পেতে পারে। ৩. সে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ করতে পারে। অধিদপ্তর মামলাটি তদন্ত করে মামুনকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে পারে। মামুনকে ক্ষতিপূরণ পাওয়ার জন্য অবশ্যই তার পণ্য কেনার তথ্য সংগ্রহ করতে হবে। এর মধ্যে রয়েছে পণ্যের নাম, মূল্য, অর্ডার নম্বর, বিল ইত্যাদি। এছাড়াও পণ্য কেনার প্রমাণ সংগ্রহ করতে হবে। এর মধ্যে রয়েছে ক্রেডিট কার্ডের বিল, ডেবিট কার্ডের বিল, অনলাইন পেমেন্টের রিসিট ইত্যাদি। এছাড়াও ফেক ওয়েবসাইট শনাক্ত করার জন্য মামুনকে নিম্নলিখিত বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ১. ওয়েবসাইটের ঠিকানাটি সঠিক কিনা। ২. ওয়েবসাইটের তথ্যগুলো এবং পণ্যের ছবিগুলো ভালো মানের কিনা। ৩. ওয়েবসাইটে গ্রাহকদের মতামত রয়েছে কিনা। এই বিষয়গুলো খেয়াল রাখলে মামুন ভবিষ্যতে ফেক ওয়েবসাইটের শিকার হবে না। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, কিশোরদের সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদানের গুরুত্ব কী? কিশোররা সামাজিক সাইবার জগতের সাথে সবচেয়ে বেশি সংযুক্ত থাকে। তারা সামাজিক মিডিয়া, অনলাইন গেমিং এবং অন্যান্য অনলাইন কার্যকলাপের মাধ্যমে প্রচুর পরিমাণে ব্যক্তিগত তথ্য অনলাইনে প্রকাশ করে। এই তথ্যগুলো অপব্যবহারকারীদের দ্বারা তাদের ক্ষতি করার জন্য ব্যবহার করা যেতে পারে। তাই কিশোরদের সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদানের গুরুত্ব নিম্নরূপ। কিশোররা সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন হলে তারা তাদের ব্যক্তিগত তথ্য অনলাইনে প্রকাশ করার ক্ষেত্রে আরও সতর্ক হবে। তারা অনলাইনে ঝুঁকিপূর্ণ কার্যকলাপগুলো এড়িয়ে চলবে। সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন কিশোররা অনলাইনে অপব্যবহারকারীদের দ্বারা তাদের ক্ষতি করার জন্য ব্যবহৃত সাধারণ কৌশলগুলো সম্পর্কে সচেতন হবে। তারা এই কৌশলগুলো শনাক্ত করতে এবং তাদের থেকে নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হবে। সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন কিশোররা অনলাইনে নিরাপদ বোধ করবে। তারা অনলাইনে তাদের সময় উপভোগ করতে সক্ষম হবে। কিশোরদের সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদান গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের অনলাইনে নিরাপদ থাকার জন্য প্রয়োজনীয় জ্ঞান এবং দক্ষতা প্রদান করবে। এই শিক্ষা তাদের অনলাইনে অপব্যবহার থেকে রক্ষা করতে এবং একটি সুস্থ এবং নিরাপদ অনলাইন অভিজ্ঞতা উপভোগ করতে সহায়তা করতে পারে। প্রশ্ন ৩, ডিজিটাল ফুটপ্রিন্ট কীভাবে পেশাগত জীবনে প্রভাব ফেলে ব্যাখ্যা করো। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। দেখো, ডিজিটাল ফুটপ্রিন্ট হচ্ছে ইন্টারনেটে একজন ব্যক্তির উপস্থিতি। এটি ব্যক্তির সকল অনলাইন কার্যকলাপের সমষ্টি, যার মধ্যে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, ব্লগ, ওয়েবসাইট, ইমেল ইত্যাদি। ডিজিটাল ফুটপ্রিন্ট পেশাগত জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলতে পারে। একটি ইতিবাচক ডিজিটাল ফুটপ্রিন্ট একজন ব্যক্তির পেশাগত সুযোগ সুবিধা বৃদ্ধিতে সহায়তা করতে পারে। উদাহরণস্বরূপ, একটি সুন্দরভাবে সাজানো ওয়েবসাইট বা একটি জনপ্রিয় সামাজিক মাধ্যমের প্রোফাইল একজন ব্যক্তিকে তার পেশাগত যোগাযোগ উন্নত করতে এবং নতুন নতুন যোগাযোগ সুযোগ খুঁজে পেতে সাহায্য করতে পারে। অন্যদিকে একটি নেতিবাচক ডিজিটাল ফুটপ্রিন্ট একজন ব্যক্তির পেশাগত জীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। উদাহরণস্বরূপ, অনলাইনে অশালীন বা আপত্তিকর বিষয়বস্তু শেয়ার করা বা ভুল তথ্য ছড়িয়ে দেওয়া একজন ব্যক্তির নিয়োগের সম্ভাবনা কমিয়ে দিতে পারে। তারপর প্রশ্ন ৪, অনলাইনে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার জন্য আমাদেরকে কী কী পদক্ষেপ নিতে হবে? অনলাইনে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার জন্য বিভিন্ন কৌশল রয়েছে। এই কৌশলগুলো ব্যক্তির বয়স, অনলাইন কার্যকলাপ এবং ব্যক্তিগত তথ্যের ঝুঁকির উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সাধারণ কিছু কৌশল নিম্নরূপ: নিরাপদ পাসওয়ার্ড ব্যবহার করা। একটি শক্তিশালী পাসওয়ার্ড কমপক্ষে ১২ অক্ষর দীর্ঘ হওয়া উচিত এবং এতে সংখ্যা, অক্ষর এবং প্রতীকগুলোর মিশ্রণ থাকতে হবে। পাসওয়ার্ডটিকে ব্যক্তিগত তথ্যের সাথে সম্পর্কিত না করাও গুরুত্বপূর্ণ, যেমন জন্ম তারিখ বা পোস্টকোড।
টু ফ্যাক্টর অথেন্টিফিকেশনের ব্যবহার। টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন একটি অতিরিক্ত নিরাপত্তা স্তর প্রদান করে, যা পাসওয়ার্ড ছাড়াও একটি দ্বিতীয় ফ্যাক্টর প্রয়োজন হয়, যেমন একটি OTP বা একটি নিরাপদ অ্যাপ। প্রোফাইল সেটিংস পরীক্ষা করা। প্রোফাইল সেটিংস পরীক্ষা করে দেখা যায় যে নিজের ব্যক্তিগত তথ্য কে দেখতে পারে। অনলাইনে সাবধানতা অবলম্বন করা। অনলাইনে শেয়ার করার সময় সতর্ক থাকা, ব্যক্তিগত তথ্য যেমন ঠিকানা বা ফোন নম্বর অপরিচিতদের সাথে শেয়ার না করা। অনলাইনে কেনাকাটা। অনলাইন কেনাকাটার জন্য একটি সুরক্ষিত ওয়েবসাইট ব্যবহার করা উচিত। ওয়েবসাইটটির URL HTTPS থাকলে এটি একটি সুরক্ষিত ওয়েবসাইট হিসেবে বিবেচিত হবে। প্রশ্ন ৫, ডিজিটাল মাধ্যমে ফেক নিউজ রোধ করতে যে পদক্ষেপগুলো নেওয়া যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। ডিজিটাল মাধ্যমে ফেক নিউজ রোধ করতে যে পদক্ষেপ নেওয়া যেতে পারে তার একটি তালিকা নিচে দেওয়া হলো। পদক্ষেপগুলো হচ্ছে ১ নম্বর, উৎস পরীক্ষা করা। সোশ্যাল মিডিয়ায় ভুয়া খবর শেয়ার করা প্রতিরোধ করার পদক্ষেপগুলোর মধ্যে একটি হলো তথ্যের উৎস পরীক্ষা করা। উৎস সম্পর্কে সতর্ক হওয়া উচিত এবং এটি শেয়ার করার আগে আরও কিছু গবেষণা করা উচিত। ২, ফ্যাক্ট চেক করা। তথ্য যাচাই করতে এবং কোনো মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য শনাক্ত করতে সাহায্য করতে ফ্যাক্ট চেকিং ওয়েবসাইট, ডেটাবেস বা টুল ব্যবহার করা উচিত। ৩, একাধিক উৎসের সাথে ক্রস চেক করা। তথ্যের যথার্থতা নিশ্চিত করতে একাধিক উৎসের সাথে তুলনা করা, বিভিন্ন সংবাদ মাধ্যম একই তথ্য প্রতিবেদন করেছে কিনা তা যাচাই করা উচিত। শুধুমাত্র একটি সূত্রে রিপোর্ট করা খবর থেকে সতর্ক থাকা উচিত। ফেক নিউজ রিপোর্ট করা। যদি ভুয়া খবর দেখতে পাওয়া যায় তাহলে সংশ্লিষ্ট সোশ্যাল মিডিয়া বা প্ল্যাটফর্ম বা ওয়েবসাইটে রিপোর্ট করা। ৫, অন্যদের সতর্ক করা। ফেক নিউজের বিপদ সম্পর্কে অন্যদের সতর্ক করা, খবর গ্রহণ করা এবং শেয়ার করার ক্ষেত্রে পরিবার, বন্ধুবান্ধব এবং অন্যদের সতর্ক করা এবং দায়িত্বশীল হতে উৎসাহিত করা। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। আজকে আমরা দেখলাম নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি ষান্মাসিক মূল্যায়নের অর্ধবার্ষিক পরীক্ষা যে সিলেবাস আছে সেই সিলেবাস থেকে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন। আমরা হচ্ছে এরপর একটা চূড়ান্ত সাজেশন দিব তোমাদের পরীক্ষার আগের দিন। আশা করি সেটা করলে তোমরা হচ্ছে ভালো একটা পরীক্ষা দিতে পারবে। আপাতত হচ্ছে পরীক্ষার জন্য এগুলো পড়তে থাকো। তো সকলে শুভকামনা জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।